আমাদেরকে একটু বলেন, আমরা একটা ধারণা পেতে পারি। আর এই মজলিস সম্পর্কে, মজলিস কিভাবে হচ্ছে, কতক্ষণ চলবে, এই সম্পর্কে কিছু একটু বললে আমরা জানতে পারি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আলাইহি ওয়া বারাকাতুহু। আজকের এই শাকসর দরগাবাড়ি 12তম বাৎসরিক সালানা উরসুকুল, এই মজলিসে আমার এক নতুন ভাই, তিনি প্রশ্ন রেখেছেন যে এই মজলিসটা হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির যে পবিত্র উরসুকুল মজলিস, এই মজলিস সম্বন্ধে আমার ততটা জানা নেই, তা সেইটা আমার একটু জানার বিষয়, উনি প্রশ্ন রেখেছেন। আমরা জানি সবাই যে এই দীর্ঘ 12তম এই সালানা উরসুকুল শাকসার দরগাবাড়ি হচ্ছে, এই মজলিস একমাত্র হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির আদেশে এই মজলিস হয়ে থাকে। এটা কোনো কারো নিজের ইচ্ছায় হয় না, এটা একমাত্র তানার কাছ থেকে পারমিশন, তিনি যেভাবে আদেশ করবেন সেই আদেশের উপর দিয়েই এই মজলিস চলবে। বা হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি হলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর 37তম মহাপুরুষ, হযরত মোজাদ্দেদ আলফেসানি রহমাতুল্লাহ আলাইহির বংশধর। তিনি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশে থেকে এই সত্যের সংগঠন হাক্কানি আঞ্জুমান হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি কায়েম করেছেন। তার উদ্দেশ্য হলো তামাম পৃথিবীর সমস্ত ধর্ম, সমস্ত বর্ণের মানুষদেরকে ডেকে কোরআনের ছায়াতলে এনে কোরআনের নীতি আদর্শ মানুষকে জানানোর জন্য তেনার এই প্রচেষ্টা। শুধু তাই নয়, তিনি এই সংগঠন কায়েম করেছেন একমাত্র বিনা পয়সায়। সেটা আপনারা পিছনে ব্যানার দেখতে পাচ্ছেন, ব্যানারেও লেখা আছে যে বিনা পয়সায় দ্বীন ও দুনিয়া, শান্তি ও মঙ্গল, রুহানি তারাক্কির উপায়। এই যে কথাটা লেখা আছে, এই কথার ভিতরে অনেকেই মন্তব্যও থাকে যে বিনা পয়সায় কিছু হয় নাকি? এটা সবাই জানি আমরা, কিন্তু একমাত্র বিনা পয়সায় কি? আল্লাহ তাআলা তার কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেছেন, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। শান্তি টাকা দিয়ে পাওয়া যায় না, শান্তি পেতে গেলে একমাত্র আল্লাহর জেকেরে, আল্লাহর স্মরণে। তিনি সেই জেকের, সেই স্মরণ কোরআন এবং হাদিসের দিকে লক্ষ্য করে তিনি আজকের এই তামাম বিশ্বের মানুষদেরকে 26টা ভাষায়, সাতটা মহাদেশে এই প্রচার করা শুরু করেছেন।
মানুষ আজকে দিন ভোলা হয়ে, পথ ভোলা হয়ে, সত্য ভোলা হয়ে মানুষ পিছিয়ে যাচ্ছে, দিন থেকে সরে যাচ্ছে। সেই মানুষদেরকে সত্যের রাস্তা দেখানোর জন্য তিনি আজকের এই তামাম পৃথিবীতে এই মজলিস কায়েম করেছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন রব্বুল ইজ্জাত কিয়ামতের ময়দানে মহাশরের মাঠে আমাদেরকে ডেকে জিজ্ঞাসা করবেন। কি জিজ্ঞাসা করবেন? যে মৌলানা আজান গাছি রহমাতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করবেন যে আমি তোমাকে এলমের জ্ঞান দিয়েছিলাম, সেই জ্ঞান অনুপাতে তুমি কি করেছো? তিনি বলবেন যে আল্লাহ, তুমি যে আদেশ দিয়েছো, তোমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে আদেশ দিয়েছেন, সেই আদেশটাকে কোরআন এবং হাদিসের মাধ্যম দিয়ে আজকের তামাম পৃথিবীর মানুষদেরকে এই সত্যের বাণী একমাত্র খালেস আল্লাহ তোমাকে রাজি আর খুশি করার জন্য আজকের এই দিনের প্রচার করেছি। এর থেকে আমি কারো কাছে কোনো পারিশ্রমিক, নজরানা, টাকা পয়সা, কদমবুসি, সালামি আমি কিছু নেই নাই।
আর একটা প্রশ্ন আছে, আমরা বিভিন্ন আশেপাশে যেসব ইসলামিক মজলিস হয় দেখি সেখানে তাবারুকের যে ব্যবস্থা থাকে, কোথাও বিরিয়ানি থাকে, কোথাও খিচুড়ি থাকে। তো এখানে যে তাবারুক দেখি, এই তাবারুক নেওয়ার জন্য মানুষের মধ্যে একটা হিড়িক লেগে যায় এবং অনেকে পবিত্র সেবা হিসেবে এই তাবারুক নিয়ে যায়। তো এই তাবারুক সম্পর্কে যদি একটু কিছু বলেন, এই তাবারুকের গুরুত্ব, কিভাবে এই তাবারুক রান্না হয়, আর কিভাবে এই তাবারুক বন্টন করা হয়। আরেকটা জিনিস, এখানে কত লোক আসে দেখছি, হাজার হাজার লোক বসিয়ে আপনারা তাবারুক খাওয়াচ্ছেন পেট ভরে। তো অন্য অন্য মজলিসে দেখছি যে তাবারুক প্যাকেট সিস্টেম কিংবা এইভাবে বসিয়ে পেট ভরে খাওয়ায় না। তো আপনাদের এই তাবারুকের কী এমন বরকত আছে যা প্রতিটা মানুষ পেট ভরে খেতে পাচ্ছে এবং তাবারুক পবিত্র হিসেবে বাড়ি নিয়ে যাওয়ার যে একটা হিড়িক, সেটা কেন হচ্ছে?
খেলে মানুষ সুস্থ হয়ে যায় আরো।
ভাই, আর একটা প্রশ্ন রেখেছেন যে এই তাবারুকের বিষয়ে। ভাইজান, এই মজলিস একমাত্র কায়েম করা হয় হালাল পয়সা দিয়ে, এবং যে কজনই মিলে করেন তাদের প্রথমে পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাদায় আদায় করতে হবে, সুদমুক্ত জীবন তার থাকতে হবে, কোরআন হাদিসের নীতি আদর্শের উপরে তাকে কায়েম থাকতে হবে এবং পরেশগারি তার ভিতরে থাকতে হবে। এই চারটে ফর্মুলার উপরে সে কায়েম থাকবে, সেই মজলিস করতে পারবে। এবং এই মজলিসের যে তাবারুক রান্না হয়, সে তাবারুকটা যত কর্মী যত মানে কাজ করে তারা প্রত্যেকেই অজু অবস্থায় এবং দুরাকাত নফল নামাজ পড়ার পরে মানে কাজ শুরু করার পূর্বে তারা আল্লাহর কাছে কিছু দোয়া প্রার্থনা করে, কিছু মানে আল্লাহর কাছে সাহায্য চাইয়ে তারপরে এই কাজ শুরু করে। এই শুধু কাজ করার পরে এই যে তাবারুক রান্না হয়, তাবারুকও রান্নার সময় সেই পদ্ধতি একই। তখনও ওই তাবারুক রান্নার সময় অজু করে দুরাকাত নফল নামাজ পড়ে পাক এবং পবিত্র অবস্থায় তাবারুক রান্না হয়। এবং তাবারুক মানে কি? পবিত্র। তাবারুক মানে কি? বরকতওয়ালা জিনিস। তাবারুক মানে কি? মানুষের শেফা জিনিস। তাবারুক মানে মানুষ কেন গ্রহণ করে? সেই তাবারুকটা গ্রহণ করার অর্থ হলো এটাই যে যাতে মানুষের যে দিলের রোগ এবং দেহের যে রোগ, মানুষের দুটো রোগ থাকে, একটা দিলের রোগ সারে আল্লাহর জেকেরে, আর দেহের রোগ সারে কি ঔষধে। সেই দুই রোগের যে ঔষধ হিসাবে, শেফা হিসাবে মানুষ তাবারুক খায়। শুধু তাবারুক খায় না, এর নেওয়ার জন্য অনেক মানুষের প্রচেষ্টা, এই যে নিয়ে আমার অমুক রোগ হয়েছে, ভাই একটু তাবারুক দেন, আমি তাবারুক শেফা হিসেবে খাবো, সেই হিসেবে খায়। কেন? এটা হলো পবিত্র, হালাল, সেই হিসাবে মানুষ মানে নেওয়ার জন্য, খাওয়ার জন্য মানুষের প্রত্যেকের দিলের ভিতরে একটা আকাঙ্ক্ষা থাকে। আর শুধু তাই না, এখানে শুধু মুসলমান ভাই না, সর্বধর্মের মানুষ, যেহেতু কোরআন সমস্ত জাতির জন্য, শুধু মুসলমানদের জন্য না, সমস্ত মানব জাতির জন্য, যে ধর্মের, যে বর্ণের, যে গোত্রের মানুষ আসুক না কেন, তারা কোরআনের কাছে আসবে, কোরআনের তাবারুক নেবে এবং কোরআনের তাবারুক নেওয়ার পরে তারা এখানে যে তাবারুকটা রান্না হচ্ছে সেই তাবারুক তারা খেয়েও যাবে। হজরত।